আরো 100 টাকা কম, 1700।
আরও 100 টাকা, 1700। তো দর্শক মাত্র 1700 টাকা হচ্ছে নর, বামেরটা মাদি। তো ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন? <laughs> লস হয় তো দর্শক, লস হয়।
লস হয়।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন? তা মোজোওয়ালা দেখেন, ঝুপড়ি মোজা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একজোড়া মা দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, সেম টু সেম। এটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মা। কম কত? 2500, মাত্র 2500 টাকা, মাত্র 2000।
2500, আরো 500 কম, মাত্র 2000।
দর্শক এটা কেমনি কি রাখছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র আরো 300 কম জান, আরো 400 কম।
একবার বলে দেন কত? কত পেয়ার?
জি,
তো দর্শক একদম থাকছে মাত্র 8 টাকা। দর্শক এক জোড়া কিন্তু রানিং, এক জোড়া বাচ্চা, আবার দুটো ডিম সহকারে ফুল ফ্যামিলি। মাশাআল্লাহ ঠোঁট আর শেপ দেখছেন।
এটা পাকিস্তানি, এর মা বাবা পাকিস্তানি।
হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি কেমিক্যাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা, সবারই সুপরিচিত এবং কাছের মানুষ আলম ভাইয়ের খামারে। তো দেখতে পাচ্ছেন আজকের কালেকশনগুলো হিউজ পরিমাণ কালেকশন, মোটামুটি 40 থেকে 50 পেয়ার মতো হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, তো দেখতে তো ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো দেখেন কালেকশনগুলো কিন্তু অনেক কালেকশন, দুই সাইডে কিন্তু অনেক কালেকশন আছে, রাসগোল্লা, ফেন্সি বা বিউটি এক্সিবিশন, যার যেটা লাগে অবশ্যই কালেকশন নিতে পারবেন। তো অনেক অনেক সুন্দর কিন্তু কালেকশন দর্শক দেখেন, এখানে আছে কিন্তু আকাশি। দর্শক এখানে কিন্তু রেড কালার মধ্যে এক জোড়া আছে চুইঠাল, এটা কিন্তু রাসগোল্লা কবুতর। দেখেন এখানেও কিন্তু এক জোড়া রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ দুটো ডিম নিয়ে আছে। তো যার যেটাই লাগবে, এখানে কিন্তু বেবি নেই, এখানে তো বেবি আছে দেখেন, এখানে গিয়া চুল্লি আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ আজকে কিন্তু ডিম বাচ্চার সহকারে নিতে পারবেন, কালেকশন করে নিতে পারবেন। তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সরাসরি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তা মোটামুটি আবার অল্প দিনের মধ্যে আপনার কাছে আবার চলে আসলাম। তা আজকে কালেকশন ইনশাল্লাহ,
অবশ্যই, আমি যখন ব্যবসা করি অনলাইনে, আপনি যখন ইউটিউবার, হ্যাঁ আমাদেরও আপনার প্রয়োজন।
জি
আর হ্যাঁ, অবশ্যই
আমারও আপনার প্রয়োজন, দুইজন দুইজনের ইনশাল্লাহ।
দর্শক যারাই যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, আর এটা হচ্ছে নতুন চ্যানেল, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকের কবুতরগুলো একদম সীমিত দাম থাকবে, দেশের অবস্থাও ভালো না আর কবুতরের অবস্থাও ভালো না। বর্তমানে কবুতর মনে করেন যে হ্যাঁ একদম কম, আর একদম কম দেওয়ারই চেষ্টা করছি।
বাজার দাম খুবই কম
আপনারা ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, হয়তো এর ভিতরেই আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়ে যেতে পারেন। আমার এখানে আসার ঠিকানা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। আপনারা বিদেশি প্রবাসী যারাই যে কবুতরগুলো সিলেক্ট করবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আধা ঘন্টার ভিতরে আমাকে টাকা পাঠিয়ে দিবে। আমি সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিব, আধা ঘন্টার ভিতরে যেই আমাকে আগে টাকা পাঠাবে আমি তাকেই মাল দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বুঝতেই পারলেন কিন্তু আলম ভাইয়ের কথা, তো সব কিন্তু বুঝাই বলে দিচ্ছে আপনাদের। তো যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এখানে দেখা পাচ্ছি আমরা হচ্ছে শৌখিন না কিং ভাই?
এটা কিং।
কিং না?
জি
আর দুইটা কিন্তু বেবিও দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ানো গেটআপটা দেখেন, একদম কিন্তু শৌখিনী গেটআপ মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটা বাচ্চা আছে, এটা হচ্ছে একটা, এই যে একটা, দুইটা বাচ্চা, পিছেটা হচ্ছে মা। এটা কি বাবার আবার কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দোনোটা ডিম জমানো ডিম।
দুটোটার ডিমই জমে গেছে, দুইটা ডিম দুইটা বাচ্চা, একদমই কিন্তু ফ্যামিলি প্যাকেজ বলতে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, ডিম জমে গেছে।
তো বড় ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটার দাম পড়বে 4500 টাকা।
4500 ডিম, 4500 ডিম বাচ্চা সব সহকারে, All family package মাত্র 4500 টাকায়।
জি, all family। জি,
এটা একদম থাকবে না, একটু কমাই দেবেন, টমেটো দিবেন ভাই।
আরো 500 কম, আরো 300 কম,
4000 কত? 3700।
3700 টাকা
মাশাআল্লাহ, মাত্র 3700 টাকায় দর্শক, এক জোড়া কিন্তু রানিং, এক জোড়া বাচ্চা, আবার দুটো ডিম সহকারে ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 3700 টাকা একদম।
একদম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু কিং কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, দাঁড়ানোর গেটআপটা দুইটা কিন্তু সেম টু সেম, দুইটার চোখও কিন্তু একই দেখেন। তো দাঁড়াইছে একদম শৌখিন গেটআপের মতো দেখতে। তো অরিজিনাল হচ্ছে কিং কবুতর, তাই না ভাই?
একদম বিগ সাইজে, মুন্ডিয়ান সাইজ।
মুন্ডিয়ান সাইজ। আচ্ছা, তো ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি রাখবেন ভাই?
4500,
4500 টাকা কি একদম?
আরও 500 টাকা কম, 4000,
4000 নাকি আরও ডিসকাউন্ট করে দেবেন ভাই?
আরও 200 কম দেন, 3800 টাকা।
3800, মাত্র 3800 টাকা এই পেয়ার।
জি
তো দর্শক একদম থাকছে মাত্র 3800 টাকা এই পেয়ারটা। তো যার পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও একজন কিন্তু ধামাসিন কবুতর, একদম একদম বুট ঠোঁটে দেখেন, এই যে একদমই বুট ঠোঁটের চোখগুলো কিন্তু লাল, যার বৈশিষ্ট্য এটাই হচ্ছে ঠোঁট আর চোখ, তাই না ভাই?
জি,
আর সামনেটা কি নর না মাদি?
সামনে যেটা হয়েছে যে ডানে, এটা মাদি নর, রানিং পেয়ার,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এটাও রানিং পেয়ার ভাই। আচ্ছা, এই পেয়ারটা বেচা কেমনে কি?
মাত্র 3200 টাকা
মাত্র 3200 চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, বিক্রি কত হলে করবেন একবারে বলে দেন।
আরও 300 কম দেন, আরও 400 কম,
কত কত হলে তাইলে?
মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকায় দর্শক এই পেয়ারটা, নাকি আর একটু কমায় দেন ভাই, 2500 টাকা করে দেন যান।
আচ্ছা, 2500 টাকা একদম।
তো দর্শক মাত্র 2500 টাকা দামাসিন কবুতর, একদম কিন্তু হাই কোয়ালিটি, আর বুট ঠোঁটের চোখগুলো কিন্তু দুইটা লাল, সেম টু সেম দর্শক। তো যদি কারো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু শৌখিন কবুতর দেখেন, আর একটা হচ্ছে ব্লুবার, আর একটা হচ্ছে কি ভাই হোয়াইট। আচ্ছা, এটা নর আর হোয়াইটটা হচ্ছে মাদি।
মাদি, এটা হচ্ছে Blue barless.
এটা রানিং পেয়ার ভাই, Blue barless, sorry blue barless. সাইজটা দেখছেন কি শৌখিনের গেট আপ দেখেন, একদমই কিন্তু টানা পায়ে। আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি ভাই। এটা রানিং পায়ে ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কতদিন লাগতে পারবে ডিম দিতে ভাই? এত তো মাসাল চলে যাইতেছে, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এটা 3-4 দিন লাগবে, 3-4 দিন লাগবে ডিম দিতে। জি।
দেখেন ডিমের কিন্তু বডিটা কিন্তু এরকমই হয় যখন ডিম চলে আসে। তো ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এটা কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাও নিতে পারবে, আর জোড়া হিসাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এ নটটা কত, মাদিটা কত তাইলে?
এই নটটার দাম পড়বে মাত্র 2500 টাকা,
নটটার দাম একদম 2500, আর মাদিটা
একদম 2500। আর মাদিটার দাম পড়বে একদম 1700।
একদম 1700। আর জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়
আর জোড়াটা যদি কোনো ভাই একসাথে নিবার চায় দাম পড়বে মাত্র ভাই 4000, 4000 একদম।
মাত্র 4000 একদম। দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদমই থাকছে মাত্র 4000 টাকা এই পেয়ার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরও এক জোড়া কবুতর, শৌখিন কবুতর দেখেন, ব্লু বার্লেস একদমই কিন্তু হাই কোয়ালিটি আর একদম বলের মতো দেখতে দেখেন, দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার ভাই, সামনেরটা নর, পিছেরটা সম্ভবত মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার মাদি।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3000।
মাত্র 3000, মানে চাওয়া দাম,
হ্যাঁ, আরো 500 কম,
আরও 500 কম, 2500 একদম।
2500 টাকা একদম, একদম।
তো দর্শক মাত্র 2500 টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম কিন্তু মাস্টার পেয়ার, পোস্টারিং কোনো প্রয়োজন হয় না পেয়ারটা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর না ভাই?
জি
আর নিচে একটা সম্ভবত মাদি, আরেকটা হচ্ছে নর।
জি।
রিসেন্টলি এটাও কিন্তু ডিম দিয়ে দিবে। দেখেন সাইজটা দেখেন, এত সুন্দর বল গোল দেখেন, মানে কিং ক্যাটাগরি, কিন্তু ছোট সাইজ দেখে কিন্তু কিং,
আর ঠোঁট দেখেন একদম লাল।
একদমই কিন্তু লাল ঠোঁটের দেখেন সেম টু সেম দুইটাই। গিয়ারগুলো দেখছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সেম টু সেম। আচ্ছা, তো এটা তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এটার দাম পড়ে 2500 টাকা।
মাত্র 2500 চাওয়া দাম, একটু কমায় টমায় একবারে ছোটো করে বলে দেন ভাই।
জি, আরো 300 কম, 2200 টাকা।
300 কম, 2200, 2000 করে দেন না ভাই বরাবর।
আচ্ছা, 2000 করে দিলাম।
মাত্র 2000 টাকায় কিং কবুতর হোয়াইট কালারের মতো দর্শক, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজন কিন্তু মাল্টেস কবুতর, আর খাঁচায় দেখেন এতটা হাইট, দেখছেন দাঁড়াইছে কিভাবে দেখেন। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কি পোস্টারিং করা লাগে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। জি জি।
এইসব কবুতর কিন্তু পোস্টারিং করা লাগে দেখেন। আর কোয়ালিটি কাকে বলে, একদম হাই কোয়ালিটির মধ্যে একজোড়া মাল্টেস কবুতর ব্ল্যাক কুসকুসে দর্শক। তো বড় ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন আমার দর্শকের জন্য?
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, বেচবেন কত হলে কোন একেবারে ছোটো করে বলে দেন।
আরও ভাই 1000 কম,
1000 কম, কত? 2500, মাত্র 2500 টাকা, মাত্র 2000।
2500। আরও 500 কম, মাত্র 2000।
দর্শক 1500 টাকায় ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায় মাল্টেস কবুতর। এক সময় কিন্তু জনপ্রিয় ছিল, এটা 40 থেকে 50 হাজার টাকা পেয়ার দাম ছিল, আর এখন মাত্র 2000 টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজন রেড কালার মধ্যে তিন পট্টি লাল গিয়ার দেখেন, এই যে গিয়ারগুলো দেখছেন একদমই লাল টকটকে, কোনো কিন্তু আলতা কোনো পাউডার কিচ্ছু লাগবে না। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, সেম টু সেম। এটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটা কোনো বাজি না, এটার দাম পড়বে 3000 টাকা।
এটা চাওয়া দাম 3000।
3000।
আচ্ছা, বেচবেন কত হইলে?
আরও 500 কম, 2500।
কত? 2500? আর একটু কমানো জানা ভাই।
আরও 500 কম, মাত্র 2000 টাকা।
2000? মাত্র 2000 টাকা ড্যানিশ।
জি ভাই।
তো দর্শক কোয়ালিটি দেখেন, মাত্র 2000 টাকা ড্যানিশ কত দেখেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার। তো বন্ধুরা আমার যদি কারো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজন হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর না ভাই?
জি ভাই।
এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশিটা আমাদের?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান লক্ষা না?
জি।
আচ্ছা, হোয়াইট ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, মানে সামনেরটাই মাদি।
হ্যাঁ, running pair.
এটা running pair, Running pair ডিম বাচ্চা করানো। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন। আর ফেদারগুলো কতগুলো আছে ভাই পায়ে পিছনের?
এটা 36 37 দম।
36 থেকে 37 দম না?
জি।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটা কোনো বাজি না, তাহলে এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500, তাও চাওয়া দাম 1300।
আরও 200 কম, মাত্র 1300 টাকা একদম।
তো দর্শক একদম থাকছে 1300, আরেকশো টাকা ছেড়ে দেন ভাই আমার তরফ থেকে, যান 1200 টাকায়।
আচ্ছা, 1200 টাকা।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বেবি কবুতর, লাহোরি বেবি দেখেন। আর দাঁড়ানোর শেপটা দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু দাঁড়াইছে দেখেন। তো এটা কি নর্মাদি তো আছে ইনশাআল্লাহ?
অবশ্যই এক ঘরের বেবি নর্মালি তো থাকবোই।
আচ্ছা, এক ঘরের বেবি নর্মাদি 100% ইনশাআল্লাহ আছে। তো ডানেরটা সম্ভবত মাদি হতে পারে, বামেরটা নর হতে পারে দেখেন।
জি।
গলাটা একটু মোটা হয় নরের দেখেন এই যে। আর দাঁড়ানো গেট আপ দেখছেন একদমই কিন্তু দেখার মতো দাঁড়াইছে দেখেন। এটা অরিজিনাল যেটা লাহোরি, এটাই হচ্ছে তার প্রমাণ দেখেন এই যে। তাহলে ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
মাত্র ভাই 1300 টাকা।
মাত্র 1300, বাচ্চা এক পরের বেবি মাত্র 1200 টাকায়।
বাচ্চা তো এটা, এক ঘরের বেবি
আর একটু 1200 নাকি 1000 করে দেবেন?
1200 টাকা।
না লস হয় তো দর্শক, লস হয়ে যায়।
হ্যাঁ, লস হয়।
তো দাম থাকছে 1100 টাকায়।
আচ্ছা, আরো 100 টাকা কমাই দিলাম, 1100 টাকা।
যাক সম্মান রাখছে ভাই, কথা রাখছে, তো 100 টাকা কমাই দিছে। তো মাত্র 1100 টাকায় পেয়ার বেবি পেয়ার এক পরের লাহোরি বেবি দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একদমই জেড ব্ল্যাক আর জার্মান বিউটি হুমা কবুতর দেখেন দাঁড়ায় আছে। এটা হচ্ছে সম্ভবত নিচেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ,
আর হাড়িতে দুটো জমানো ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে মাদি। শেপগুলো দেখেন একদমই মোটা শেপের তোতা শেপ দেখেন। তো ডিম সহকারে পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এই পেয়ারটার দাম পড়ে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 চাওয়া দাম, মানে বাচ্চা কাচ্চা নিজের বাচ্চা কাচ্চা ফুটাইবো, ডিম নিজেই ফুটাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিজেরাই ফুটায়। জি।
তো 3000 টাকা চাওয়া দাম থাকবে, 500 কম 2500।
আরো 500 কম, 2500।
একদম আরও 300 কম, মানে 2200।
আরো 300 কম, মাত্র 2200 টাকা।
তো দর্শক মাত্র 2200 টাকায় ডিম সহকারে, ডিম সহকারে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন মাত্র 2200 টাকায়।
জি, ডিম সহকারে।
দর্শক দেখেন হাই কোয়ালিটির একজোড়া বিউটি হোমা কবুতর। দর্শক তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক চলে আসলাম কিন্তু ভাইরাল কবুতর নিয়ে একজোড়া রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। এখনকার কিন্তু এটাই হচ্ছে সেরা মার্কেট এটাই। তো দর্শক মার্কেটে কিন্তু অ্যাভেলেবল নাই, রেড কালারটা, ব্ল্যাক পাইবেন, কালোটা পাইবে, কালোটা বেশিরভাগ পাওয়া যায়, মানে কালো কালো হচ্ছে ব্ল্যাক, আর রেড কালারটা হচ্ছে এখন বর্তমান খুবই সচরাচর পাওয়া যায় না। খামার ঘুরে 210টা খামার ঘুরে দেখবেন যে 2-1 পেয়ার বের হয়েছে আর কি। তো এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি হতে পারে।
হ্যাঁ, রানিং প্রায় ডিম বাচ্চা করানো।
তো দেখেন হ্যাঁ ডানেরটাই হচ্ছে নর, বামেরটা মাদি। তো ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
জি,
তো দর্শক আমার ভিডিওতে কিন্তু দেখছেন, অন্যান্য ভিডিওতে দেখছেন 3000, 3500, 2000, 2500 টাকা দাম আছে। তো ভাই কিন্তু একদম 1600 টাকা চাওয়া দাম না একদম কত?
আরো 200 টাকা কম, মাত্র 1400 টাকা।
1300, 1400, মাত্র 1400।
জি, মাত্র 1400।
রাসগোল্লা কবুতর দুইটাই চুইঠাল দর্শক, পাখা ল্যাঞ্জা কিন্তু দুটাই সাদা দেখেন। তো দাম চাচ্ছে ভাই কিন্তু মাত্র একদমই 1400 টাকায়। তো অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন খুবই ছটফটে এক জোড়া রাসগোল্লা কবুতর দর্শক। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রাসগোল্লা কবুতর, কালারিং রাসগোল্লা। এটা হচ্ছে মিলি কালারের মধ্যে, তাই না ভাই?
জি
এটা হচ্ছে মিলি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন, বিগ সাইজের মধ্যে এক জোড়া রাসগোল্লা কবুতর। তো ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
জি,
এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
আর এটা নয়।
আর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো বই না, এটার দাম পড়বে 1800।
1800 টাকা চাওয়া দাম থাকবে, আরও 300 কম কত?
আরো ভাই 300 কম,
1500 একদম, আরও 200 কম 1300।
1500। আরো 200 কম, মাত্র 1300 টাকা।
মাশাল্লাহ মাত্র 1300 টাকা কালারিং রাসগোল্লা কত দর্শক, তাও দুইটা চুইঠাল দেখেন অ্যাকুরেট দুইটাই মাশাল্লাহ বিগ সাইজের মধ্যে।
তাও দুইটা সুইটার।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই নেওয়ার চেষ্টা করেন, যোগাযোগ করেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আকাশি কালার মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
তো আকাশি কালার মধ্যে রাসগোল্লা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। তো দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে এই যে। তো ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500।
মাত্র 1500 চাওয়া দাম, আরও 300 কম 1200।
আরো 300 কম, মাত্র 1200 টাকা একদম।
তা আকাশি কালারের মধ্যে এক জোড়া কবুতর মাত্র 1200 টাকায় রাসগোল্লা দর্শক।
জি ভাই,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে একেবারে কিন্তু সীমিত দাম, তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বাগদাদি কবুতর, আর ঠোঁট আর গেট আপটা দেখেন একদমই কিন্তু ফুল ফ্রেশ, অরিজিনালি বিশাল সাইজের এক জোড়া বাগদাদি। তো হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর। দেখেন সাইজটা এত বড় সাইজ, মানে মোবাইলের ক্যামেরা কিন্তু আটেই না। দেখেন দর্শক,
এটা নিয়ে পোস্টারিং করাইতে যে কোনো কবুতর ডিম।
যে কোনো কবুতরের বাচ্চা ডিম কিন্তু পোস্টারিং করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমনি কি দাম রাখছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা চাওয়া দাম, 200 কম 1000।
আরো 200 টাকা কম, মাত্র 1000 টাকা।
তো দর্শক সীমিত দাম, একদম থাকছে মাত্র 1000 টাকায়, একেবারে কিন্তু রাসগোল্লার থেকে কম দাম দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজ, তাই না ভাই?
জি,
আর দেখেন কোয়ালিটির সাইজটা দেখেন, বিশাল সাইজের মধ্যে এক জোড়া গিরিবাজ কবুতর। ডাকাডাকি করবো, এটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
এই সাদাটা নর,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
মাত্র 800 টাকা
মাত্র 800 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন একবারে বলে দেন একদম?
একদম 600 টাকা, আরো 100 টাকা কম,
মাত্র 600, আরও 100 কম, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা।
তো দর্শক এক জোড়া বাচ্চা কিনতে গেলে কিন্তু 300 টাকা লাগে, 350 টাকা খাওয়ার বাচ্চা, সেই হিসাবে কিন্তু রানিং জোড়াটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া চুইঠাল ঘিয়াচুল্লি কবুতর, কালারটা দেখেন অ্যাকুরেট কালার, অনেকটা কিন্তু চ্যাকরা ব্যাকরা কালার দেখছেন, এটা কিন্তু একদমই কিন্তু ইয়েলো কালারের মধ্যে ফ্রেশ। তো ঝুলন্ত অবস্থাটা কি মাটিতে না ভাই? আর হাড়িতে হচ্ছে নর, খুব ভয় পাই দিছে। তো দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন, দুইটা চুইঠাল চোখগুলো কিন্তু অ্যাকুরেট, দুটোটাই কিন্তু একদম রেসার কোয়ালিটি, মানে রেসারে এক জোড়া রেসার যেরকম সাইজ ওরকম সাইজ দেখেন এই যে।
আর দোনোটা একদম বিগ সাইজ।
তো কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে আবার?
এটা দুই একদিন
দু একদিন মধ্যে ডিম দিয়ে দিবে।
দিয়ে দিই।
আচ্ছা, তো এই পেয়ারটা কয় টাকা রাখবেন?
এই পেয়ারটা কোনো বাজি না, এটার দাম প্রায় 1500 টাকা।
চাওয়া দাম হচ্ছে 1500।
জি,
আচ্ছা, একদম কত হলে বিক্রি করবেন?
আরো 200 কম,
আরও 200 কম, 1300।
একদম 1300।
একদম থাকবে মাত্র 1300 টাকা এই পেয়ার। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর, আর দুইটা জমানো ডিম সহকারে দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন। তো হাড়ির একটু নামায় দেখা দিয়ে একটা দেখেন, এই যে সাইজটা দেখেন, এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
এটা হচ্ছে নর, এত বড় সাইজ, বাপরে বাপ, বিশাল সাইজ, একটা মিনি কিং এর সমান দেখেন। তো চোখগুলো কিন্তু দুইটাই লাল, আর এটা কিন্তু জমানো ডিম আছে দুইটাই, যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে। তো ভাই ডিম সহকারে পেটা কেমনে কি রাখবেন?
ডিম সহকারে এই পেয়ারটার দাম প্রায় মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। এটা কি একদম নাকি চাওয়া দাম?
আরো 100 টাকা কম দাম, 1400 টাকা ডিম সহকারে।
1400 ডিম সহকারে। তো দর্শক মাত্র 1400 টাকা এই পেয়ার দেখেন, কোয়ালিটি আর সাইজ আর কালার দেখেন লাইট কালারের মধ্যে আর টপ কোয়ালিটির মধ্যে একজন রেসার কবুতর মাত্র 1400 তারা ভাই।
জি ভাই,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর চকলেট কালারের মধ্যে, আর একটা কিন্তু বেবিও আছে ভাই। এই যে দেখেন দর্শক একটা বেবি আছে, ডাকাডাকি করছে, নিচেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কত সুন্দর ডাকে, দুইটা চুইঠাল দেখছেন, এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন। তো ভাই বেবি সহকারী পেটা কেমনি কি রাখবেন?
বেবি সহকারে এই পেয়ারটা কোনো বাজি নেই, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 কি চাওয়া দাম?
চলো
তো দর্শক একটা বেবি সহকারে পেয়ারটা রানিং পেয়ার, চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। বেচবেন কত হলে ভাই?
ভাই আরো 200 টাকা কম যান, মাত্র 1300 টাকা একটা বেবি সহ।
200 কম, কত? 1300। একটা বেবি সহকারে মাত্র 1300 টাকায়।
জি
আচ্ছা 100 টাকা ছেড়ে দেন ভাই, 1200 টাকা করে দেন।
1200 তো করা যায় না ভাই।
করা যায় না, দেখেন একটু চেষ্টা করেন।
আচ্ছা 1200 করে দিলাম যান।
তো দর্শক মাত্র 1200 টাকায় পেয়ার বেবি সহকারে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে জলিল ভাইয়ের সাথে, সরি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখেন এখানে কিন্তু আরও এক জোড়া গোল্লা কবুতর আছে মাশাআল্লাহ দেখার মতো, আর
রাসগোল্লা একদম কোয়ালিটি সম্পূর্ণ, আর সাইজটাও বিগ সাইজ।
কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, বিগ সাইজের মধ্যে দুইটা জমানো ডিম দেখেন মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা নয়
এটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি। দেখছেন বাপরে বাপ, একদমই কিন্তু ছটফট এক জোড়া রাসগোল্লা কবুতর, তাও দুইটা জমানো ডিম সহকারে মাশাআল্লাহ। তো ভাই ডিম সহকারে পেয়ারটা কেমনে কি রাখবেন?
মাত্র 1800।
মাত্র 1800 টাকায় দুইটা জমানো ডিম সহকারে, না একটু আরও কমাই দিবেন?
জি আরো 100 টাকা কম, 1700।
আরও 100 টাকা, 1700। তো দর্শক মাত্র 1700 টাকা রাসগোল্লা লাল কালারের মধ্যে দেখেন, মাত্র 1700 টাকা ভাই বলে দিছে একদম, একদম ভাই।
জি ভাই একদম।
তো একদম থাকে মাত্র 1700। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই দুটো ডিম সহকারে কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি আর এক জোড়া কিন্তু কবুতর রাসগোল্লা কবুতর দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, দুটা জমানো ডিম, এই যে এটা হচ্ছে নর। আর দেখেন আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, খুবই ছটফটে কবুতর দেখেন।
আকাশি কালার।
তো ডিম নিয়ে বসে আছে এটা, এটা হচ্ছে নর। আমার ভিডিও করতে ভয় পাইতেছে অনেক। আর গোল্লা কবুতর জানেন খুবই ছটফটা কবুতর। তো দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো, একদমই কিন্তু বিগ সাইজের দেখেন। তো ভাই ডিম সহকারে পেয়ারটা কেমন কি রাখবেন?
ডিম সহকারে এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1600 টাকা,
1600 টাকা দেখি একদম থাকবে, আর 100 টাকা কম 1500 একদম।
আরো 100 কম, মাত্র 1500 টাকা একদম।
তো দর্শক একদমই থাকছে মাত্র 1500 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো শুভ দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রেড কালারের মধ্যে একটু বার আছে, এটা অনেকে বলে মিলিবার, আর অনেকে কিন্তু বলে যে লাল গোল্লা, তাই না ভাই?
জি
তো দেখেন একদম তো কোনো কাটা ফাটা নাই, ঠোঁট এক রেটে সাদা, দুইটা চোখ দেখেন, চোখ দুটো কিন্তু একই রকম দেখেন এই যে। তো এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে নর, একইবারে কিন্তু খুবই ছটফটে দেখেন।
না,
তো ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। তা মোজোওয়ালা দেখেন, ঝুপড়ি মোজা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া মাত্র 1500 চা দাম ভাই, আরও 200 কম 1300, একদম 1300।
আরো 200 কম, মাত্র 1300 টাকা ভাই, একদম 1300।
তো দর্শক এই পেয়ারটা থাকছে একদমই থাকছে 1300 টাকা মাত্র। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে হাই কোয়ালিটির এক জোড়া বিগ সাইজের মধ্যে, আর ঠোঁটগুলো দেখেন একদমই মোটা শেপের দেখেন, আর অনেক লম্বা ঠোঁট, এক্সিবিশন মিলিবার, তাই না ভাই?
জি ভাই
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে সরি বামেরটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার
তো দেখেন দাঁড়াইছে কত সুন্দরভাবে দেখেন। তো এই পেয়ারটা কেমনি কি ভাই বেচা বিক্রি?
মাত্র 3000
মাত্র 3000 টাকা চাওয়া দাম।
টাকা দাম।
কি কয় ভাই, এত সুন্দর একজোড়া কবুতর মাত্র 3000 টাকায়, আরও 500 টাকা কম, 2500, আরও 500 কম, কত 2000, মাত্র 2000 টাকা এক্সিবিশন দর্শক।
আরো 500 টাকা কম, আরো 500 কম, মাত্র 2000 টাকায়।
তো কোয়ালিটি দেখবেন, হাই কোয়ালিটির এক জোড়া এক্সিবিশন দর্শক, পাথর চোখের এক জোড়ায়
এক জোড়াই কবুতর আছে, হ্যাঁ এক জোড়াই কবুতর আছে, যে আগে ফোন দিবে সেই পাবে।
সেই ভাগ্যবান ব্যক্তি, তাই না?
জি, 2000 টাকা কেউ দিতে পারবে না,
মাত্র 2000 টাকায়। তো দর্শক কেউ দিতে পারবে না, কিন্তু খামারি ভাই কিন্তু বলে দিচ্ছে আলম ভাই, এটা কিন্তু গ্যারেন্টি থাকছে ইনশাল্লাহ। মাত্র 2000 টাকায় সৌভাগ্যবান ব্যক্তি একজনই ফোন দিয়ে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে বিউটি হোমার বেবি, একদম হলুদ পশম কিন্তু যায়নি, দেখেন এই যে হলুদ পশমগুলো দেখা যাচ্ছে একদমই জিরো মাশাআল্লাহ।
একদম জিরো করেন।
ঠোঁট আর শেপ দেখছেন,
এটা পাকিস্তানি, এর মা বাবা পাকিস্তানি।
হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, একদম শেপটি একদম বাঁকা।
একদমই বাঘা পাকিস্তানি ব্লাড লাইন না?
জি জি,
আচ্ছা, তো এটা কি মাস্টার পিয়ারটা আছে বা না সেল হয়ে গেছে ভাই?
এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, শুধু বেবি জোড়াটা আছে।
জি জি,
আচ্ছা, বেবি জোড়াটা কয় টাকা রাখবেন জিরো পরের বেবি? তো
জিরো করের বেবি কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম না একদম?
এটা একদমই লাগে, কোয়ালিটি ভালো। তারপর আর 100 টাকা কম যান,
আর 100 টাকা কম, 1100, আরও 100 কম, মাত্র 1000 টাকায়।
মাত্র 1100। আরও 100 কম যান, মাত্র 1000 টাকা।
তা পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া বিউটি হোমা কবুতর বেবি জিরো পরের হলুদ পশম দর্শক যায় নাই, তো একদম 1000 টাকা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া রেসার কবুতর হচ্ছে বেবি, আর কোয়ালিটি শেপগুলো দেখেন, চোখগুলো দেখেন কি পরিমাণে, সামনে কিন্তু শীত, এগুলা কিন্তু ফ্লাই করাতে পারবেন, রেস করাতে পারবেন। তো এটা কি নর্মাল ইনশাল্লাহ আছে তাই না ভাই?
অবশ্যই একই ঘরের বেবি।
একই ঘরের বেবি।
জি,
আচ্ছা, বেবি জোড়াটা কয় টাকা রাখবেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1200 টাকা।
এর দাম পড়বে 1200 টাকা চাওয়া দাম, 200 টাকা কম, কত 1000?
আরও ভাই 200 কম, একদম 1000, একদম 1000।
একদম 1000। তো দর্শক একদম থাকছে মাত্র 1000 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি এখানে আরও দুই পিস কবুতর, আর দুইটা কিন্তু দুই জাত, একটা হচ্ছে লাহোরি আর একটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে দেখেন ড্যানিশ কবুতর। চোখ শেপ দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। এটা কি মাদিতে না ভাই?
জি,
আর লাহোরিটাও কি মাদি?
মাদি,
আচ্ছা, পার পিস মাদি কত করে রাখবেন?
এই যে লাহোরি মাদিটার দাম পড়বে একদম 1300 টাকা,
লাহোরি মাদিটার দাম পড়বে মাত্র 1300 একদম।
মাত্র 1300 একদম।
আর ড্যানিশেরটা
আর ডেনিশ এটা 7 করের মাদি।
7 পরের মাদি, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে দর্শক, 7 পরের মাদি।
জি,
আচ্ছা, তো একদম থাকবে ভাই
ডেনিশের মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা,
ড্যানিশের মাদিটা মাত্র 1000।
মাত্র 1000।
আচ্ছা, আর লাহোরিটা 1300 একদম,
1300। এই দুইটার দাম পড়বে 2300 টাকা, একসাথে নিলে 2000 টাকা,
2300 টাকা। একত্রিত একসাথে নিলে মাত্র 2000।
মাত্র 2000।
তো দর্শক যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভাই কিন্তু মাইকে চলে দিছে, যেভাবে লাগে অবশ্যই নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।